আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেকদিন পর নাজরালের ব্যস্ত রুটিন শুরু, মানে স্কুল জীবন শুরু। এতদিন স্কুল বন্ধ ছিল, দেশের এই পরিস্থিতির কারণে সব স্কুল কলেজে যেমন বন্ধ ছিল, নাজরালের স্কুলও বন্ধ ছিল। আজকে ও অবশ্য অনেক পাগল হয়ে গেছিলো, ফ্রেন্ডদের সাথে দেখা করতে পারে না, স্কুলে যেতে পারে না, খেলাধুলা করতে পারে না। তাই আজকে স্কুলে যেতে পেরেও কিন্তু অনেক খুশি। দেশের স্বাধীন হওয়ার পর বা বিজয়ের পর আজকে প্রথম ওর স্কুল এবং সব ফ্রেন্ডদের সাথে দেখা করবে, তাই ও কিন্তু খুব এনজয় করতেছে স্কুল লাইফটা, যে আজকে যাবে বা ওদের স্কুলে যেমন খেলাধুলা হয় সেজন্য খুব এনজয় করে। এই যে স্কুলের গেটে ওকে আমরা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি অবশ্য বাসায় চলে আসি। বাসায় চলে এসে আমি বিছানার বেডশিট টিট উঠে নতুন আবার বেডশিট দিলাম। আমাদের রান্নাবান্না অবশ্য সকালেই শেষ হয়ে যায়, সকালে আমরা তাড়াতাড়ি যেহেতু অফিসে খাবার নিয়ে যে রান্না করি, কিন্তু এরপরও তো অনেক কাজ থাকে। সব কাজকর্ম সেরে আমি আবার ওকে আনতে যাবো। আমি কিন্তু কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে A to Z নিজের হাতেই করি, নিজের কাজ নিজে করতে লজ্জাবোধ করি না। এরপরে চলে আসলাম সব কাজ সেরে ওকে স্কুল থেকে আনতে। ওর স্কুলও ছুটি হয়ে গেল, 12টা 20-এ ওর স্কুল ছুটি। এই যে ওর নিয়ে আমি বাসায় যাচ্ছি, ও কিন্তু আমাকে বারবারই বলতেছে আজকে অনেক খুশি, অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে দেখা করছে, স্কুল লাইফ অনেক এনজয় করছে, টিফিনে খেলছে, গেমস ক্লাস ছিল। আসলে স্কুল লাইফটা বাচ্চারা এনজয় করলে তারা স্কুলে আসার জন্য পাগল হয়ে যায়। তো ওর নিয়ে আমি বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর অবশ্য লাঞ্চ করে ঘুমায় যায়। ঘুম থেকে ওঠার পর ওর বাবা অফিস থেকে আসলে তখন আমি ওদের দুজনকে একটু শরবত করে দিলাম, আবার একটু পেয়ারা মেখে দিলাম বিকালের নাস্তা, যেহেতু দুপুরে তো আর এসব খাওয়ার সময় থাকে না। নাজরাইলেও এসে যেহেতু ভোরে উঠে তাড়াতাড়ি ঘুমায় পড়ে, শুধু ভাতটা খায়। আর এই যে এদিক দিয়ে আমি পাস্তা বসিয়ে দিলাম, পাস্তাটা সিদ্ধ করতে দিছি এটা। আর এগুলোতে আমরা এখন নাস্তা করবো। নাস্তা করে আবার নাজরালে মাদ্রাসা যাবো, আরবিও পড়ে, মানে 1 ঘন্টা মাদ্রাসা আরবি পড়ে, সেখানেও পড়াশোনা আরবি শিখে, কারণ আমরা যেহেতু মুসলমান আরবি তো শিখতেই হবে, সেজন্য ওকে আরবিও পড়াই। সন্ধ্যার মাগরিবের আজানের পরও আরবি পড়ে। আর এই যেখানে পেঁয়াজ মরিচ ডিম আমি ভেজে নিয়েছি ভালো করে। এরপরে দুটো ম্যাগি মশলা অ্যাড করলাম। ম্যাগি মশলাটা ভালো করে অ্যাড করলে দেখা যায় মশলার স্বাদ পাওয়া যায় এবং আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আর এর মধ্যে সয়া সস দিব এখন আমি, একটু সামান্য পরিমাণ সয়া সস দিলে নুডলস বা পাস্তা একটা অন্যরকম স্বাদ আসে। আমি কিন্তু অফ ক্যামেরায় টমেটো কেচাপটা দিছিলাম, ওটা শর্ট নিতে আমি ভুলে গেছি। এরপর পাস্তাটা দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করতেছি, ভালো করে মিক্স আপ হয়ে গেলে কিন্তু আমার পাস্তা রেডি হয়ে যাবে। আমি আর কিছুই অ্যাড করবো না, আমাদের কাছে এভাবেই পাস্তা খেতে ভালো লাগে। আর এভাবে আমরা সবসময় পাস্তা রান্না করি। বিকালের নাস্তায় পাস্তা, নুডলস, সেমাই ইনস্ট্যান্ট তৈরি করার জন্য আমার কাছে মনে হয় খুব বেস্ট উপায়। এই যে এখন আমি সবার জন্য সার্ভ করতেছি পাস্তা। সবাই মানে এই আপনারা এরকম বিকালে কী কী আয়োজন করেন, শর্টকাট নাস্তা কোনো ক্লু থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওগুলো কেমন লাগে তাও অবশ্যই জানাবেন। এবং আমাদের সাথে আজ পর্যন্ত যারা আমাদের সঙ্গ দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমরা ভিডিও দেবো তখনই দেখতে পারেন, এবং আমাদের সাথে সবসময় থাকার জন্য থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।